বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ। সম্মানিত হবিগঞ্জবাসী, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৩ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী জনাব আলহাজ জি কে গাউস ভাইকে মনোনীত করা হয়েছে। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। জি কে গাউস ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।